গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা 15, লেখা Shaheda Akter. Sorry sorry sorry, খেয়ে নিন, আপনার সাথে কিছু কথা আছে মিস মোমো। কি নিয়ে? আগে খেয়ে শেষ করুন, তারপর বলছি। দুজনই চুপচাপ খাওয়া শেষ করলো দ্রুত। রিয়ান জিজ্ঞেস করলো, চা কফি? মোমো না করে দিয়ে বলল, বলুন কি বলবেন। রিয়ান এক কাপ কফির অর্ডার দিয়ে বলল, মিস ফারিজা বলেছে আপনি নাকি কাজ ঠিক মতো করছেন না। ফারিজার কথা শুনে মমর মুখ অন্যরকম হয়ে গেল। ও বলল, হঠাৎ এই কথা কেন বলল? তার অভিযোগ আপনি তাকে দিয়ে মাঝে মধ্যে কাজ করান, তার দেওয়া ফাইলের কাজ না করে নাকি আপনি নিজের কাজ করছেন। প্রথমত আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি, তাই তাকে দিয়ে কাজ করানোর কোনো মানে হয় না। আর যে ফাইল গুরুত্বপূর্ণ সেটির কাজই তো আগে করব, তাই না? সে আমাকে কয়েক মাস আগের অসমাপ্ত ফাইল ধরিয়ে দিয়েছে, কিন্তু আমার যতদূর মনে হয়েছে নতুন ঢিলের কাজগুলো বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি ওগুলো রেখে আগে এই কাজগুলো শেষ করতে চেয়েছি। রিয়ানের কফি এসে গেল। ফারিজার উপস্থিতি টের পেয়ে রিয়ান খাওয়ার আগেই মোমো কাপটা হাতে নিয়ে এক চুমুক দিয়ে দিল। সাথে সাথে গরম কফি ওর ঠোঁট পুড়ে গেল, কিন্তু রিয়ানকে বুঝতে না দিয়ে বলল, বেশি গরম, আস্তে খাবেন। তা না হয় বুঝলাম, আপনার গরম লাগেনি? আগে বলতেন 2 কাপ বানাতাম। না ঠিক আছে, আমি কাজে যাই। বেরোতেই ফারিজার চোখ গরম করা দৃষ্টি ওকে গিলতে লাগলো। ও একটু হাসি দিয়ে কড়াইয়ে তেল গরম করতে লাগলো। তেলটা গরম হলেই তো মাছটা ভাজা যাবে। রিয়ানদের বাড়িতে বিয়ের আমেজ, আর দুটো দিন পরে বিয়ে, হাতে অনেক কাজ। দুপুরে খাবার টেবিলে বিয়ের কথা বলতে সবাই আলোচনায় বসে গেল। কে কি পরবে, কে কি করবে, খাবারের মেনু কি হবে, এসব নিয়ে। ঘরোয়া বিয়ে হবে শুনে প্রথমে আনন্দে ভাটা পড়েছিল, পরে সবাই নিজের মতো ব্যাপারটা গুছিয়ে মেনে নিল। এই ঘরোয়া অনুষ্ঠান যতটুকু আনন্দ করা যায় তার সবটাই ওরা করবে। ভাই বোনগুলো বিকালে শপিংয়ে বেরিয়ে গেল, ফিরল 10টার পর। খাওয়া দাওয়া সেরে আড্ডা দিতে লাগলো। রিয়ান অফিস থেকে ফিরতে ঘিরে ধরল সবাই, টিস করতে লাগলো এটা ওটা নিয়ে। রাতে 12:30 বাজে, নিচে এখনো হাসাহাসির আওয়াজ কানে আসছে। ফেরদৌসী শোয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। রাকিব হাসান বই পড়ছেন বিছানায় হেলান দিয়ে। ফেরদৌসী মাথায় চুল আঁচড়াতে আঁচড়াতে বললেন, আমার কত স্বপ্ন ছিল ছেলের বিয়েটা ধুমধাম করে দেব, কিন্তু মেয়েটা দিল না। তাহলে কি বিয়ে ক্যান্সেল করে দেব? আমি তা বলিনি, কিন্তু এত মেয়ে থাকতে ওই মেয়ে কেন? আরও তো কত ভালো ভালো মেয়ে আছে। তুমি আম্মাকে চেনো ফেরদৌসী? আম্মার ওপর নিশ্চয়ই তোমার আস্থা আছে। তা আছে, আম্মা কখনো ভুল সিদ্ধান্ত নেননি জানি। মমকে আমারও ভালো লাগেনি যে তা নয়, মেয়েটা নম্র ভদ্র, রান্না ঘর গোছানো সব পারে, দেখতে ভালো, কিন্তু তোমাকে কি ডিভোর্সি শব্দটা ভাবাচ্ছে? ফেরদৌসী কিছু বললেন না। রাকিব হাসান বইটা রেখে চশমা খুলে বললেন, মেয়েটার কি দোষ এতে? সে কি ইচ্ছে করে ডিভোর্স দিয়েছে?
রায়হান সাহেবের কাছে সবটাই শুনেছি আমি। দোষ তো মেয়েটার ছিল না, ছিল ছেলেটার। কিন্তু আমাদের সমাজের ট্রেন্ড হয়ে গেছে সব সময় মেয়েদেরকে দোষী বানানো। দোষ ছেলের হোক বা তার নিজের, এটা নিয়ে ভেবো না। আর ঘরোয়া বিয়ের সিদ্ধান্তটা আমি মনে করি ভেবে নিয়েছো মোমো। এখন তো বিয়ের কথা সত্যিই সবাই জানে, ওকে গোল্ড ডিগার বলতে এক মুহূর্ত সময় নেবে না। ছেলের বউকে নিশ্চয়ই অসম্মানিত হতে দিতে চাইবে না তুমি। ফেরদৌসির মাথার চুল বাঁধা শেষ। উনি এসে তার পাশে বসে কাঁধে মাথা রেখে বললেন, আমার ছেলেটা ভালো থাকলেই হলো, আমার আর কিছু চাওয়ার নেই। রায়হান সাহেবকে রিলিজ করে দেওয়া হয়েছে। তার অবস্থা ভালো, তাই বেশি দিন রাখতে হয়নি হাসপাতালে। এসে কাজে লেগে পড়তে চাইলেন। মমো বাধা দিয়ে বলল, সব কাজ করা হয়ে গেছে আব্বু, তুমি শান্ত থাকো। তোমাকে বিশ্রাম নিতে বলা হয়েছে। তুমি রুমে চুপচাপ বিশ্রাম করবে, ঠিক আছে? আমার মেয়ের বিয়ে আর আমি শুয়ে বসে থাকবো? হুম, থাকবে। বর্ষার ডাক পড়ল রান্নাঘর থেকে। মমো বেরিয়ে চলে গেল রান্নাঘরে। আজকে ওর বিয়ে। মমোর ভিতরে কোনো উত্তেজনা কাজ করছে না। হবার কথাও নয়, দ্বিতীয় বিয়ে বলে নয়। প্রথম বিয়েতেও ভয় করেনি, হাত পা কাঁপেনি, না হয়েছে উত্তেজনা। ভালোবাসার মানুষ ছেড়ে চলে যাওয়ার পর যখন অন্য কারোর সাথে বিয়ে হয় তখন এসব হওয়ার কথা ভাবতে পারেনি মমো। মনটা ঘৃণায় পাথর হয়েছিল আজও বিয়েটা বাবার কথা রাখতে পারা। ভালোবাসা শব্দটা কেমন যেন বিকৃত হয়ে গেছে ওর কাছে। ও রান্নাঘরে গিয়ে দেখলো মাধুরী খালা ওর আর বর্ষা মিলে অর্ধেক রান্না করে ফেলেছে। 25-30 জনের রান্না। মমো হাত লাগাতে যাচ্ছিল, বর্ষা মানা করে দিয়ে বলল, তুই না কনে, রান্নায় হাত দিচ্ছিস কেন? তোকে ডেকেছিলাম আর কি রান্না করা লাগবে সেজন্য। মমোকে বলল, তাহলে তো তোমাকে আগে কাজ করতে দেওয়া উচিত না, তুমি না প্রেগনেন্ট? আরে এখন তো কাজ করতেই পারবো, সমস্যা হবে না আমার। এখন বলো আর কি রান্না করা লাগবে? যা করছো তাও এনাফ। তাহলে সুন্দর করে গোসল সেরে নে, দুপুর তো হতে চললো, সবাই চলে আসবে। মমো নিজের রুমে চলে এলো। আলমারি থেকে কাপড় নিতে গিয়ে কোটটার দিকে নজর পড়লো। প্রত্যেকবার কাপড় নেওয়ার সময় চোখ পড়ে, আজকে পড়লো। কোটের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, রিয়ান জানতে চাইলে কি বলবে। 12টার দিকে কলিং বেল বাজলো। বৃষ্টি ভেবেছিল বরযাত্রী এসে গেছে। খুলে দেখলো আদ্রিতা এসেছে প্রিয়ন্তকে নিয়ে। বর্ষা ওকে দেখে হাসি মুখে এগিয়ে এসে বলল, তুমি একলা? বাকিরা কোথায়? বাকিরা আরও পরে আসবে, আমি আগে আগে চলে এসেছি। কনে কোথায়? রুমে গোসল করছে, তুমি আসো। হুম, গিয়ে বসি ওর রুমে। বৃষ্টি প্রিয়ন্তকে কোলে নিল। আদ্রিতা মমর রুমে গিয়ে বসলো। মম বের হচ্ছে না দেখে বিছানায় বসে ফোন টিপতে লাগলো। হঠাৎ ওর পাশে কিছু একটা উপস্থিত টের পেয়ে পাশে তাকিয়ে চমকে উঠে ছোটোখাটো একটা চিৎকার মারল। বর্ষা তাড়াতাড়ি এসে বলল, কি হয়েছে? বিড়াল। ও নিনি তোমাকে ভয় দেখিয়েছে? নিনিকে? বিড়ালটা?
হ্যাঁ, মমর বিড়াল, আদর করে নিনি ডাকে। ওই দিন তো দেখিনি, সেরেছে। আজকের জন্য ওকে বাসা থেকে অন্য কোথাও নিয়ে যান। কেন? আমার ভাইয়ের বিড়ালে অ্যালার্জি। বিয়েতে হাসতে হাসতে বিয়ে না করে চলে যাবে। আচ্ছা আমি দেখছি। বর্ষা নিনিকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তখনই মম বের হলো ওয়াশরুম থেকে। ওকে দেখে মাথার চুল মুছতে মুছতে এগিয়ে এসে বলল, কাউকে দেখছি না যে, শুধু তুই এলি? এলাম আর কি, আমার বান্ধবীর বিয়ে বলে কথা, আগে আগে চলে এলাম তাই। বস তো। মমকে পাশে বসে বলল, হলুদ দিয়ে গোসল করলি নাকি? সুন্দর সুন্দর লাগছে। মম হালকা লজ্জা পাওয়ার স্বরে বলল, তোকে বলেছে। দেখ দেখ, গাল লাল হয়ে গেছে। এখন আমার ভাইটা থাকলে কি যে ভালো হতো। ওই চুপ করতো, খালি ফাজলামি। প্রিয়ান্ত কোথায়? বৃষ্টির কাছে, বসার রুমে। ও। মম চুল ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে বিছানায় শুয়ে পড়লো। এক মনে ফ্যানের দিকে তাকিয়ে রইল। ওর প্রাক্তনের বউ ওর পাশে বসে আছে, ভাবতে হাসি পেল ওর। আদিত্য দেখে জিজ্ঞেস করলো, হাসছিস রে? মম ওর দিকে না তাকিয়ে বলল, এমনি। একটা হাসির কথা মনে পড়েছিল তাই। আচ্ছা আদ্রি, তুই কি এই জন্য আমাকে তোর ভাইয়ের জন্য পছন্দ করলি? আমি কিছু করিনি, উপর থেকে কানেকশন দিয়ে দিয়েছে, আমি শুধু সাহায্য করছি। এবার মম ওর দিকে তাকিয়ে বলল, কি কানেকশন? আদিত্য রহস্য করে বলল, সিক্রেট কানেকশন, পরে জানতে পারবি। এখন উঠ, সবাই চলে আসবে, তোকে তৈরি করে দে, রেডি হতে হতে চুল শুকিয়ে যাবে। বলতে না বলতে দরজার কলিং বেলের আওয়াজ কানে এসেছে। বরযাত্রী এসে গেছে। বৃষ্টি এসে রুমের দরজা মেরে দিয়ে বলল, সবাই তোকে তৈরি করে নিতে বলেছে, নামাজ পড়ে আসলে বিয়েটা হয়ে যাবে। মম উঠে বারান্দায় গিয়ে দাঁড়ালো। আজকে আবার মুক্ত পাখি বন্দি হতে চলেছে। এবার কি করবে? সোনার খাঁচায় সোনার শিকল পরিয়ে গান গাইতে বলবে, নাকি এখনের মতোই আকাশে উড়ে গান গাইতে দিবে? ভাবতে ভাবতে চুপচাপ বারান্দা থেকে গিয়ে ওয়াশরুমে চলে গেল। বেসিনে মুখ ধুতে গিয়ে হুট করে কেমন কান্না পেল। বাবাকে ছেড়ে মোটেই যেতে ইচ্ছা করছে না, কিন্তু তিনি তো ওকে রাখতে চাইছেন না। এত বড় মেয়ে বাড়িতে থাকলে নাকি নানা লোক নানা কথার মেলা বসাবে। মম মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বর্ষা সুন্দর করে শাড়ি পরিয়ে দিল। শাড়িটা বেশ ভারী, গায়ে জড়াতেই ভার অনুভব হলো। এই ভার একটা সংসারে অনেক বড় দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার। আগের বার এটা মাথায় আসেনি, এখন মম জানে খুব ভালো করে। শাড়ি পরানো শেষে বৃষ্টি মেকআপ করাতে বসলো। গাঢ় খয়েরি শাড়িটার সাথে মিলিয়ে ওকে সাজিয়ে দিল সুন্দর করে। এর মাঝে শ্যাম্পু করা চুলটাও শুকিয়ে গেছে। আদিত্য ওর মাথায় সুন্দর করে একটা খোপা বেঁধে দিল। সাজ কমপ্লিট হয়ে গেলে গয়না পরানো শুরু করলো। এর মাঝে বাইরে বেশ কথা শোনা যাচ্ছে। ছেলেরা জুম্মার নামাজ থেকে চলে এসেছে। শব্দ শুনে বর্ষা আর বৃষ্টি রুম থেকে বেরিয়ে গেল।
নাস্তার আয়োজন করতে হবে, মাধুরী খালাকে হেল্প করতে হবে হাতে হাতে। আদ্রিতা মোমোর কাছে বসে রইল। কিছুক্ষণ পর নিক্কন আর তুলি ভাবি এসে রুমে ঢুকলো। ওকে দেখে তুলি ভাবি বলল, মাশাল্লাহ, কত সুন্দর লাগছে তোমাকে। নাবিল তুলি ভাবির কোলে ছিল, সেখান থেকে তার কথা শুনে বলল, তুদর। আদ্রিতা জিজ্ঞেস করলো, এনেছো? তুলি ভাবি ওর হাতে একটা থলে ধরিয়ে দিল। থলে থেকে বকুল ফুলের মোটা একটা গাজরা বের করলো। মোমো অবাক হয়ে বলল, এটা কোথায় পেলি? বানিয়ে নিয়েছে? এত ফুল পেলে কোথায়? আমাদের বকুল গাছ বেল করে। দাঁড়া তোকে এই গাজরাটা লাগিয়ে দেই। নিক্কন বলল, এই গাজরাটা আমার ভাই বানিয়েছে আজ সকাল থেকে বসে বসে। শুনে মোমোর মুখে লালিমা দেখা দিল, না চাইতেও লজ্জা পেয়ে গেল। নিক্কন আর আদ্রিতা মুচকে হাসল। গতকাল রাতে সব ভাই বোন মিলে রিয়ানকে দিয়ে জোর করে রাজি করিয়েছে গাজরাটা বানানোর জন্য। আর সকালে ফুলকে দিয়ে সব ফুল পেড়ে রিয়ানের বিছানায় ঢেলে দিয়ে বলল, একা হাতে বউয়ের জন্য গাজরাটা বানিয়ে নাও, আমাদের মেলা কাজ, বানানো শেষ হলে আমাদের দিয়ে এসো, তোমার বউকে পরিয়ে দেবো বলে সবাই বেরিয়ে গেল। সবাই ভেবেছিল রিয়ান হয়তো বানানো শেষ করতে পারবে না বা বানাতে বিরক্ত বোধ করবে, কিন্তু নামাজে যাওয়ার আগে নিক্কনের হাতে গাজরার থলেটা ধরিয়ে দিতে ভাই বোন সব অবাক। তারপর সবাই একে অপরের দিকে তাকিয়ে মুচকি হেসে দিল। চলবে।